তোর দুলাভাই ফোন দিয়েছিল, তোর আপা নাকি অসুস্থ, হাসপাতালে নিয়ে গেছে।
বলো কি মা?
আমি হাসপাতালে যাচ্ছি তোর আপাকে দেখতে। কালকে তোর পরীক্ষা, তাই তোকে নিলাম না। রাতের মধ্যেই আমি চলে আসব, মন দিয়ে লেখাপড়া করবি। খবরদার বাসার বাইরে কিন্তু যাবি না।
আচ্ছা ঠিক আছে মা। মা আমিও যাব।
তোর পরীক্ষা না থাকলে তোকে আমি নিয়ে যেতাম।
একা একা ভালো লাগছে না। আজকে কখন আসবে? এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে। মা চলে এসেছে। কি ব্যাপার মা, আসতে দেরি হইল কেন? বাইরে বৃষ্টি আসছে। তোমার শরীর শুকনো কেন? আসতে দেরি হইল কেন?
তোর আপার অবস্থা ভালো না তো, তাই আসতে দেরি হয়ে গেছে।
ও তাই?
আমার শরীরের উপর অনেক ধকল গেছে, আমি চললাম বিশ্রাম নিতে, তুই দরজা বন্ধ করে শুয়ে পড়।
মা যে কি হলো, রাত অনেক হলো, যাই ঘুমিয়ে পড়ি। এমন সময় কে এলো? কে আপনি?
আমাকে তুমি চিনবে না, তোমার মা আমাকে তোমার কাছে পাঠিয়েছে।
আমার মা?
হ্যাঁ, তোমার মা। তোমার আপার অবস্থা ভালো না, তাই তোমার মা আজ রাতে তোমার আপার সাথে হাসপাতালে থাকবে। তাই তো তিনি আমাকে দিয়ে খবর পাঠালেন।
কি?
তুমি যেন ভয় না পাও, তাই আজ রাতে আমি তোমার পাশের রুমে থাকব।
আমার মা তো বাসায়।
কি বললে? তোমার মা বাসায়? কিন্তু কিন্তু এটা কিভাবে সম্ভব? তোমার মা তো হাসপাতালে।
তাহলে কে উনি?